সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল StudyBangla 247-এ। আজকের এই ভিডিওতে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা প্রকল্পের free scooty প্রদানের যে স্কিম রয়েছে, তো স্কিমের আন্ডারে একটি হায়ার এডুকেশন থেকে একটি নোটিশ এসেছে এবং এই নোটিশটির সাথে সাথে তোমাদের একটি ফর্ম দেওয়া হয়েছে। তো ফর্মটি কীভাবে ফিল আপ করবে এবং কীভাবে এটি জমা দেবে, তো সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে রয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো এই নোটিশটির পিডিএফ মূলত তোমরা এই ভিডিও ডেসক্রিপশনের মধ্যে পেয়ে যাবে, সেখান থেকে ভালো করে নোটিশটি দেখে নেবে। তো ফর্মের মধ্যে বলা হয়েছে এখানে স্টুডেন্ট অ্যাপ্লিকেশন ফরম্যাট এবং তোমাদের একটি ফটোগ্রাফ লাগবে, অর্থাৎ ফটোকপি একটি লাগবে এবং 1 নম্বর লেখা রয়েছে নেম অফ the application, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করবে তার নাম এবং ফাদার নেমস। 3 নম্বর বলা হয়েছে মাদার নেমস, 4 নম্বর বলা হয়েছে ডেট অফ বার্থ, 5 নম্বর বলা হয়েছে নেম অফ কলেজ, 6 নম্বর বলা হয়েছে কোর্স নেম, 7 নম্বর বলা হয়েছে মোবাইল নম্বর, 8 নম্বর বলা হয়েছে ইমেল আইডি, 9 নম্বর বলা হয়েছে আধার কার্ড নাম্বার, 10 নম্বর বলা হয়েছে caste certificate, general, SC, ST, OBC, PWD, 11 নম্বর বলা হয়েছে whether physically changed yes or no, 12 নম্বর বলা হয়েছে total marks obtained in HS +2 exam, percentage of marks of 13 নম্বরে বলা হয়েছে guardian address proof documents to be submitted, 14 নম্বর বলা হয়েছে total family income per year from all sources, income certificate from SDM, DCM, competent authority to be enclose, bank details of the students, 15 নম্বর বলা হয়েছে ব্যাংক নেম, 16 নম্বর বলা হয়েছে ব্যাংক ব্রাঞ্চ নেম, 17 নম্বর বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, 18 নম্বর বলা হয়েছে ব্যাংক আইএফসি নাম্বার এবং কিছু বিধিনিষেধ বলা হয়েছে, বিধিনিষেধটি ভালো করে পড়ে নেবে এবং signature of application with the date বসাবে এবং যে সকল ডকুমেন্টটি ফর্মের সাথে জমা দেবে সেগুলো হচ্ছে প্রথমে দেবে আধার কার্ড নাম্বার, 2 নম্বর বলা হয়েছে মার্কশিট 12-এর, 3 নম্বর বলা হয়েছে পাসপোর্ট সাইজ ফটোকপি, 4 নম্বরে বলা হয়েছে বার্থ সার্টিফিকেট এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, 5 নম্বর বলা হয়েছে পিআরটিসি সার্টিফিকেট, 6 নম্বর বলা হয়েছে ইনকাম সার্টিফিকেট, 7 নম্বর বলা হয়েছে গার্জিয়ান অ্যাড্রেস প্রুফ, যে কোনো একটি দিলে হবে, যেমন গার্জিয়ানের ডোমিসাইল সার্টিফিকেট অর্থাৎ পিআরটিসি অথবা আধার কার্ড অথবা ভোটার I card. 8 নম্বরে বলা হয়েছে front page of a bank account passbook of the application. তো এই হচ্ছে মূলত তোমাদের ফর্মের সম্পূর্ণ প্রসেসটি, ভালো করে দেখে নেবে। এটি মূলত তোমাদের কলেজে পাবে অথবা হায়ার এডুকেশন এর ওয়েবসাইটে গিয়ে তোমরা সেই ফর্মটি দেখে নিতে পারবে বা ডাউনলোড করতে পারবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।